তো বন্ধুরা, আজকে যেটা আমার এই ক্যামেরার সামনে যে গাছটা আপনারা দেখতেছেন, তো এই গাছটা খুবই পরিচিত গাছ, হয়তো আপনারাও এই গাছটা চিনে থাকেন। তো দেখেন, এই গাছটা কিন্তু মরুভূমি জায়গায় বেশিরভাগ পাওয়া যায় এবং পাহাড়িয়া অঞ্চলে কিছু কিছু দেখা যায়। তো আজকে আমরা একটা আসলাম এমনই মানে পাহাড়িয়া অঞ্চল, তো সেই জায়গাটায় ঘুরতে আসলাম। আসলে এই জায়গাটা হচ্ছে বেঙ্গালুরুর কর্ণাটক জায়গা। তো এই জায়গায় এসে কিন্তু এই গাছটার দেখা মিলল। তো দেখেন, গাছটার গায়ে কিন্তু পুরা কাটা আছে, পুরো একদম পুরো একটা শরীরে কিন্তু তার কাটায় ঘিরা। তো এই গাছটা কিন্তু দেখেন মরুভূমির উটে কিন্তু খায়, এত কাটা থাকা সত্ত্বেও কিন্তু উটে এই গাছটা খায় খুবই স্বাদ পায়। তো আজকে আপনাদেরকে একটু আমরা এই জঙ্গল ঘুরে দেখাবো আসলে কেমন জায়গাটা। তো দেখেন, খুবই সুন্দর একটা জায়গা। তো আমরা এখানে বিকালবেলা আজকে ঘুরতে আসলাম, তো আপনাদেরকেও কিছু দেখাবো। তো দেখেন, এই জায়গাটা আমাদের কাছে ঘুরে কিন্তু খুবই ভালো লেগেছে। তো ইন্ডিয়ার, তো এটা কর্ণাটক বেঙ্গালুরু। তো এখানে এসেছি আসলে তো আমরা কাজের উদ্দেশ্যে, তো একটা কোম্পানিতে আমরা জব করতেছি। তো আজকে কিন্তু আমরা উইক অফ পাইলাম, মানে আজকে আমাদের ছুটির দিন, তো সেই জন্য কিন্তু আজকে ঘুরতে বেরালাম। তো আসলে তো দেখি যে কর্ণাটকের জঙ্গলে কি কি আছে। তো এসে দেখলাম, দেখেন এইরকম ঘাসের জঙ্গলে ভরা আর বড় বড় পাথর, আর এরকম দেখেন একটা লেকের মতো আছে এখানে, মানে বৃষ্টির পানি এসে কিন্তু এখানে জমা হয়ে রয়েছে। পানিটা দেখেন কিরকম কিন্তু একদম নীলা হয়ে গেছে। তো এখানে আমরা তিন বন্ধু এসেছি, তো ওরা দুইজন কিন্তু ওখানে বসে বসে পানিতে দেখতেছে, ওখানে নাকি একটা সাপ ছিল, তো ওরা বসে বসে সাপ দেখতেছে। তো আমি ওদেরকে বললাম, ঠিক আছে সাবধানে বসে থাকিস, দেখিস অচেনা কি জায়গা, কিন্তু আবার সাপে কেটে দিলে কিন্তু একদম বিপদ হয়ে যাবে। তো দেখেন জায়গাটা কিন্তু সেই মস্তি, বড় বড় অনেক বড় বড় পাথর রয়েছে এবং যে ক্যামেরায় যে পরিমাণে সৌন্দর্য আপনাদেরকে দেখাইতেছি, বাস্তবে কিন্তু এর থেকেও বেশি আমাদের সুন্দর লাগতেছে। তো দেখেন খুবই জঙ্গল এরিয়া, তো খুবই সাবধানে চলাফেরা করা উচিত এখানে। তো আমরা তো আপনাদের দেখানোর জন্য একটু রিস্ক নিয়ে মানে ভিডিওটা করতেছি। তো আমার ওই পাশে দেখেন কিন্তু একটা জেসিবি গাড়ি আছে, তো ওই গাড়িটা দিয়ে এখানে মূলত কাজ করে। এই জায়গাটা আসলে তো বেশিরভাগ কোম্পানি এরিয়া এটা। তো ককলেন দিয়ে এখানে কাজ করছে মনে হয়, পাথর সাথর সরিয়ে জায়গা সমান করে। দেখেন আল্লাহর পৃথিবীটা কিন্তু দেখেন অনেক সুন্দর, কিন্তু দেখেন পৃথিবীটা কিন্তু সমতুল্য না, এক এক জায়গায় গেলে এক এক রকমের মানে দৃশ্য উপভোগ করা যায়। তো এই জায়গাটার মধ্যে আইছি, এখানে দেখেন বেশিরভাগ পাথরে ভরা আছে এবং জায়গাটা কিন্তু খুবই মানে এই উঁচা নিচু জায়গাটা, তো উঁচা নিচু জায়গা সমান করে কিন্তু প্রাচীন যুগ থেকে মানুষে কিন্তু বসতি করে আসতেছে। দেখেন অনেক কষ্ট করে কিন্তু দেখেন বসতি করতেছে বা মানুষের কোম্পানি করতেছে হয়তো। দেখেন প্রথমে পৃথিবীটা তাহলে কত মানে উঁচা নিচা ছিল, তো মানুষ এখন এই জেসিবি দেওয়া হোক, বড় বড় মেশিন দেওয়া হোক, পাহাড় ভাঙ্গে কাইটে তো মানুষের থাকার উপযুক্ত করতেছে এবং কোম্পানি এবং ফ্যাক্টরি বানাইতেছে। তো দেখেন আমার পিছনে ওই যে দুই বন্ধু ওই পিছনে ওই জায়গায় খাই রয়েছে, তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন। তো আমি অল্প আইডিয়া আইডিয়া এখন পানির পাড়ে গেতাছি। তো এখান দিয়ে মানে কিছু কিছু মানে পানি আসতেছে দেখেন আমার পিছনে। তো ঝর্ণার মতনই কিন্তু বস্তুটা, এত রানিং পানি না, কিন্তু স্টক আছে, পানিটা জমা হয়ে রয়েছে, তো অনেক সুন্দর। তো এইদিকে দেখেন, এইদিকে কিন্তু পুরো একটা সুন্দর কি ঘাস, এটা কিন্তু আমাদের গ্রামে দেখা যায় না এই ঘাসটা। তো পাহাড়ি অঞ্চলে দেখেন এই সুন্দর বন এবং ঘাস এবং পাথর পানি দেখে কিন্তু একদম মনটা খুবই ভালো লেগে যায়। তো এরকম জায়গাতে আজকে ঘুরতেছি, তো খুবই ভালো লাগলো আমার। তো আপনাদেরকে কেমন লাগেছে অবশ্যই জানাবেন। তো এরকম ভিডিও আমার কিন্তু এই ব্লগিং চ্যানেলে পাইবেন। তো আসাম ব্লগ যারা নাকি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে অল্প ব্যাক ক্যামেরা দিয়ে এনকার ভিউটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো খুবই সুন্দর একটা ভিউ, তো দেখতে থাকেন, ফুল ভিডিওটা দেখেন, খুবই ভালো লাগবে। তো দেখেন দেশ আপনারা ভ্রমণ না করলে কি হবে, ঘরে বসে কিন্তু এই ব্লগিং চ্যানেলের দ্বারাই আপনারা অনেক দেশেরই ভিউ আপনারা দেখতে পারবেন। এক একটা দেশের ভিউ কিন্তু এক এক ধরনের হয়ে থাকে। তো এটা দেখেন আমাদের বাড়ি কিন্তু আসামে, আসাম থেকে এসেছি আমরা বেঙ্গালুরু। তো আমাদের এই আসাম থেকে বেঙ্গালুরুর দূরত্ব কিন্তু অনেকটাই হয়, মোটামুটি কত হাজার কিলোমিটার হবে, 4000-এর উপরে, 4000 কিলোমিটারের উপরে হবে। তো এখানে আসতে আমাদের ট্রেন যাত্রায় আমরা এসেছি, 3 দিন সময় লাগছে। তো ট্রেন জার্নি করে কিন্তু আমরা এই বেঙ্গালুরুতে এসেছি। দেখেন আরও একটু উপরের দিকে যাই দেখি, তো সমতুল্য দেখেন উপরে যে ওই বস্তি এবং কোম্পানি এরিয়া আছে ওই জায়গার থেকে কিন্তু আমরা বহুত নিচে নামছি। তো নিচে এসে গেছি, তো লাহে লাহে কিন্তু আমরা উপরের দিকে উঠতেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে।